বৈশাখের তীব্র দাবদাহে অতিষ্ঠ জনজীবন। জলবায়ুর বিরূপ প্রভাবে এমন এক সময় অতিক্রম করছি আমরা, যখন গরমের তীব্রতা স্বাভাবিকের মাত্রা ছাড়িয়ে বহুগুণ বেড়ে গেছে। এই অতিরিক্ত গরমে যে ভুলগুলোর কারণে নিজেদের অজান্তেই আমাদের ক্ষতি হচ্ছে, চলুন একটু সময় করে তা জানার চেষ্টা করি এবং তা এড়িয়ে নিজেদের সুরক্ষিত রাখি। গ্রীষ্মের এই সময়টাতে হঠাৎ হঠাৎই পরিবেশের উপর প্রভাব বিস্তার করছে মাঝারি কিংবা প্রচণ্ড রকমের তাপপ্রবাহ, যার সাথে খুব বেশি পরিচয় নেই এদেশের মানুষের। অভিযোজন সক্ষমতার থেকে অতিরিক্ত গরমের কারণে হঠাৎই অসুস্থ হচ্ছে মানুষ, কারণ মানুষের দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে মস্তিষ্কের হাইপোথ্যালামাস গ্রন্থি। অতিরিক্ত গরমের ফলে দেহ থেকে ঘাম নির্গত হয়ে তাপমাত্রা কমে যায়। ঠান্ডায় এই গ্রন্থি বিভিন্ন হরমোনকে নিয়ন্ত্রণ করে রক্তনালীকে সংকুচিত করে শরীরের তাপমাত্রা বাড়ায়। এর ফলে শরীরের অভ্যন্তরীণ তাপমাত্রা নিয়ন্ত্রিত হয়। হিটস্ট্রোকের কারণে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ ব্যবস্থা অকার্যকর হয়ে পড়ে, যা অতিরিক্ত গরমের কারণে ঘটে থাকে। দেহের উত্তাপ 40 ডিগ্রি সেলসিয়াস বা 105 ডিগ্রি ফারেনহাইট ছাড়ালে স্বাভাবিক প্রক্রিয়ায় ঘাম নিঃসরণ প্রক্রিয়া বন্ধ হয়ে যায়। এ পরিস্থিতিতে ব্যক্তির চেতনা হারিয়ে ফেলতে পারে। হিটস্ট্রোকের প্রধান লক্ষণগুলো হলো দেহের অস্বাভাবিক তাপমাত্রা, পেশি ব্যথা, পানি শূন্যতা, তীব্র মাথা ব্যথা, বমি, র্যাশ ওঠা, খিঁচুনি, অবসাদ, ফ্যাকাশে চামড়া এবং গুড়ের মধ্যে চলে যাওয়া। অতিরিক্ত গরমে সাময়িক স্বস্তি পেতে আমরা নানান রকম কাজ করে থাকি, যার সব কিন্তু সঠিক নয়। হরহামেশাই যে ভুলটি আমরা সবথেকে বেশি করে থাকি তা হলো তীব্র রোদ থেকে ফিরেই অতিরিক্ত ঠান্ডা পানি পান করা। কিন্তু এমনটা মোটেও উচিত নয়, কারণ রোদ থেকে ফিরে ঠান্ডা পানি পান করলে তা গলা ব্যথা এবং হজমের সমস্যার কারণ হতে পারে। তাই বরফ ঠান্ডা পানি পরিহার করে স্বাভাবিক তাপমাত্রার পানি পান করা নিরাপদ। আবার অনেকেই রোদ থেকে ঘরে ফিরে ঘামে ভেজা শরীর নিয়েই তড়িঘড়ি ঠান্ডা পানি দিয়ে গোসল করেন। তাতে তৎক্ষণাৎ শীতলতা পেলেও হঠাৎ করে ঠান্ডা পানির প্রভাবে রক্তনালী সংকুচিত হয়ে শরীরের তাপ সংরক্ষিত করে রাখে, যার ফলে শারীরিক সমস্যা হতে পারে। তাই বাহিরের প্রচণ্ড রোদ থেকে ঘরে ফেরার পর প্রথমে ঘরের তাপমাত্রার সাথে খাপ খাওয়াতে হবে, তারপর কিছুটা সময় পর স্বাভাবিক তাপমাত্রার পানি দিয়ে গোসল করাটা নিরাপদ। প্রচণ্ড গরমেও আমরা চা কিংবা কফি খেতে থাকি, যা ক্ষতির কারণ হতে পারে, কারণ ক্যাফেইনের মূত্রবর্ধক প্রপার্টির কারণে তা আপনাকে ডিহাইড্রেট করে তোলে। তাই গ্রীষ্মকালে অতিরিক্ত কফি বা চা পান করলে মাথা ব্যথা হতে পারে এবং আপনি পানি শূন্যতা অনুভব করতে পারেন। তাই কফি যতই পছন্দের পানীয় হোক না কেন, গরমের সময়ে এটি যথাসম্ভব কম পান করুন, এমনকি কোল্ড কফিও। অতিরিক্ত গরমের হাত থেকে রেহাই পেতে আমরা কোল্ড ড্রিঙ্কস পান করি। কোল্ড ড্রিঙ্কে অত্যাধিক চিনি থাকে, যা সাময়িকভাবে আপনার শক্তি বাড়াতে পারে, কিন্তু কিছুদিন পরে শক্তি ক্র্যাশ হতে পারে। তাই গরমে এই ঠান্ডা তরল ক্যালোরি গ্রহণ বন্ধ করুন এবং প্রাকৃতিক শর্করা সহ কেবল তাজা ফলের রস পান করুন।
প্রচণ্ড গরমের কারণে অনেকে ডিম, মাছ এবং মুরগির মাংস খেতে নিষেধ করেন, কারণ একটি ভুল ধারণা আছে যে ডিম, মাছ এবং মুরগি শরীরে অতিরিক্ত তাপ উৎপন্ন করে এবং তাই গরমে এ ধরনের খাবার এড়িয়ে চলতে হবে। এটি ঠিক নয়। তিনটি খাবারই চর্বিহীন প্রোটিন সমৃদ্ধ, যা গরমে স্বাস্থ্যকর ওজন বজায় রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তবে এ সময়ে খাসির মাংস, গরুর মাংসের মতো চর্বিযুক্ত মাংস যতটা সম্ভব কম খাওয়াই ভালো। হিটস্ট্রোকে আক্রান্ত ব্যক্তিকে দ্রুত ঠান্ডা করতে বরফ শীতল পানি দেয়া হয়। এটা কিন্তু জীবনের জন্য হুমকিস্বরূপ হতে পারে। হিটস্ট্রোক এড়িয়ে চলতে সকাল 10টার পর থেকে শুরু করে বিকেল 5টা পর্যন্ত অপ্রয়োজনে রোদ্রে না থাকাই ভালো। বাইরে গেলে সঙ্গে ছাতা, সানগ্লাস ও পানির বোতল রাখতে হবে। ঢিলেঢালা পোশাক পরিধান করা ভালো। প্রচুর পরিমাণে পানি, ইলেকট্রোলাইট ওয়াটার, গ্লুকোজ ও শরবত পান করতে হবে। এছাড়াও গরমে মশলাযুক্ত ও ভারী খাবার গ্রহণ করা থেকে বিরত থাকা উচিত।